যারা কিনা বিয়ে করছেন তারা কোনো সময় ভেবেছেন যে আপনি কোন জিনিসটাকে বিয়ে করছেন? আর যারা বিয়ে করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আর যারা যারা বিয়ে করেন নাই তাদেরকেও বলতেছি যে আমার এই ভিডিওটা কন্টিনিউ দেখুন। আসলে বিয়ে কাকে করা হয়, বিয়ে কোন জিনিসটাকে করা হয়, আপনি বিয়ে করছেন কোন জিনিসটাকে বিয়ে করছেন, একটুও কি কখনো ভাবছেন যে আপনি কোন জিনিসটাকে বিয়ে করছেন? হয়তো ভাবতে পারেন যে আমি আবার কি বলতেছি, যে উদ্ভট একটা কথা বলতেছি যে আমি আসলে বিয়ে আবার কোন জিনিসটাকে করা হয়। না, এটা একটা বাস্তব একটা গল্প আছে, বাস্তব একটা কাহিনী আছে। একটা জিনিসকে আপনি বিয়ে করে থাকেন, সেই জিনিসটা কোনটা আপনি বলতে পারবেন? কখনোই বলতে পারবেন না। তাহলে আপনি ধৈর্য ধরে আমার এই ভিডিওটা কন্টিনিউ দেখুন, তারপরে আপনাদেরকে উত্তর দিতেছি যে আসলে বিয়ে কোন জিনিসটাকে করা হয়। বিয়ে এমন আবার আছে, খারাপ মাইন্ড নেবেন না, খারাপ মাইন্ডে নিয়ে বসবেন না যে এই জিনিসটাকে বিয়ে করা হয়, কখনোই না। বিষয়টা হচ্ছে যে 19,000 মা ধরেন একটা দেনমোহর বসানো হয়, ধরেন না আমি বলি 19,999 টাকা দেনমোহর ধার্য ধারিয়া অমুকের ছেলে অমুকের মেয়ে রেজে নিতে আসছে, তুমি কি রাজি? বলে হ্যাঁ কবুল, বিয়ে হয়ে গেল। ধরেন পশু পাখি তরুলতা 18,000 মাখলুকের ভিতরে সবারই কিন্তু বিয়ে হয় না, মানুষের বিয়ে হয়। আর আদম আলাইহিস সালামকে যারা ইয়া করছিল ওই বংশধরকে বিয়ে কিভাবে করানো হয়তো, বিয়ে কিভাবে হয়েছিল? তো মূল বিষয়টা হচ্ছে এরকম, আত্মার বন্ধনকেই বিবাহ বলা হয়ে থাকে। এখানে তিনজন শরীয়তের ভিতরে তিনজন সাক্ষী রাখতে বলা হয়েছে, সেটাকে আমরা শরীয়তটাকে মেনে চলি, তাই তিনজন সাক্ষী রাখি। আসলে বিয়েটা কি? বিয়েটা দুইজনের আত্মার বন্ধনকেই একত্রিত থাকা, সারা জীবন একত্রিত থাকা মানে বিয়া। তো এখন কথা হলো যে এই বিয়েটা কি, বিয়ে আমি কোন জিনিসটাকে করলাম? ধরুন আমি আপনাকে বলি যে আমার মা আছে, বোন আছে, আমার মা বোনের ভিতরে যেটা আছে একেবারে খাস বাংলা ভাষা, আবার আরেকজন মেয়ের ভিতরে ঠিক সেম জিনিসই আছে। তাহলে আমি বিয়েটা কোন জিনিসটাকে করলাম? এটা কিন্তু একটা ভাববার বিষয়, এটা একটা চিন্তা করার বিষয় কিন্তু, যে আসলে বিয়েটা কোন জিনিসটাকে করলাম। মানুষ আসলে এত কিছু নিয়ে ভাবে না, যদি এত কিছু ভাবতো তাহলে শরীয়ত মারফত বিভিন্ন ধরনের মানে পথগুলো থাকতো না। এই জন্যই শরীয়ত মারফত, হাকিকত, তরিকত বিভিন্ন ধরনের পথগুলা রয়েছে। এক একটা ধাপ পার করার পরে এক একটা যাইতে হবে। এখন শরীয়তটা হচ্ছে সবচেয়ে ছোট এবং এইটাকে পাশ করতে হবে। এটার ভিতরে আছে 33 নাম্বার, এটাকে পাশ করলেই আপনি যাবেন মারফত, হাকিকত, তরিকত বিভিন্ন ধরনের পথের ভিতরে যাবেন। এটা পাশ করলেই আপনি যেতে পারবেন। এখন মূল কথা হলো যে বিয়ে করলাম কোন কোন জিনিসটা।
আপনি পৃথিবীর ভিতরে চেহারা শুধুমাত্র আমার চেহারাটা আমারই, অন্য কারোর সাথে মিল খাবে না। এই বলে যে সাতজন আটজনের সাথে মিল আছে, কখনোই মিল নাই। আমার চেহারাটা শুধুমাত্র আমারই। এই চেহারাটাকেই বিয়ে করা হয়, এই চেহারাটাকেই বিয়ে করা হয়। এই চেহারার সাথে কারো কোনো চেহারার মিল থাকে না, এই চেহারাটাকে এই যে বিয়ে করা হয়। এখন আপনারা প্রশ্ন করতেছেন যে তাহলে আগেকার দিনের ভিতরে বিয়ে করা কিভাবে হইতো, সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসবো পরবর্তীতে ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো মতন মানুষের রেসপেক্ট করে, মানুষের দেখে, লাইক কমেন্ট আসে, তাহলে আরেকটা আমি ভিডিও বানাবো এই বিয়ে সম্পর্কে।